ভগবান বুদ্ধর মতে মাতা পিতা আদি গুরু। প্রথম তারা গুরুগুণ আমার বাসা সিগেনা অক্ষর, তারপরে খাদ্যবর্জ্য, জ্ঞান বুদ্ধি ইত্যাদি সিগন হইতে লালন পালন করন, জন্মদান দন। এই সাথে ভগবান বুদ্ধ হইতে আদি গুরু ফেললে গুরু ধারণ। তোর যখন জ্ঞান বুদ্ধি কুশল বাড়িব, তা তো অন্য অন্য বুদ্ধর গুণ, ধর্মের গুণ, সঙ্গের গুণ ইত্যাদি জ্ঞানী গুণী মানুষ নখদানি তাই তুই বুঝিবে দে। যতক্ষণ যে তোর জ্ঞান বুদ্ধি কুশল নয় সেনি বুঝানো যায়। বুদ্ধর বুদ্ধর গুণ, ধর্ম গুণ, সঙ্গের গুণ সেনি বোঝানো যাব। তাহলে এক মানুষ যখন জন্মদান করিব, তার সিগন হইতে আদানা হদা হনা হইতে বেড়ানা এসে মা পুনেই মোটামুটি বেকানে সিগেন বা সিগেনে তারা আদর্শ করে শিখে চান। এই সানাতে ভগবান বুদ্ধ মাতা পিতার উদ্দেশ্যে সম্মান গৌরব গরিবাতে হয়ে ভগবান বুদ্ধ বিভিন্ন বইত কই দিয়ে। এই যে মরি গেলে গেতি পূজা বা কৃতজ্ঞতা, মাতা পিতার সহিত করি মাতা পিতা নাঙে পিতার নাঙে করি কৃতজ্ঞতা প্রকাশ করিবতে বিনয় ইদং মে ইয়তিনাং হতো সুখিতা হন্তু ইয়াতায়ো এনে করি আমি মাত যা পুণ্য গড়া হল, এই পুণ্যগান মাতৃকুল পিতৃকুল সাত ফেনে এই পুণ্যগান ফেনে তারা সুখী হতক এনে করি ভগবান বুদ্ধর সদালয় অসংখ্য অবিদ্যা তৃষ্ণা মুক্ত হইয়ে অরহত্তনে ইনি দেখে দিছে ইয়ন এবং হইয়ন এনে করে ফানি দালি নেই পুণ্যবান দান দিবাতে। পইলে নমতাচ্চা হইয়াতে বুদ্ধ শরণ পঞ্চশীল ইত্যাদি লনে লই পরিশুদ্ধ মনে এগা মনে গাছিতে ইদাং মে ইয়াতিনাং হতো সুখিতা হন্তু ইয়াতাই হনে হয় পানি দালানা ইয়ান বহু বুদ্ধ আমল হইতে বর্তমান পর্যন্ত চলিয়ে যাচ্ছে। সংঘ বা সংস্থা, এই সংঘ জিনিসচান একমাত্র এই বুদ্ধ আমল হইতে বর্তমান পর্যন্ত ভিক্ষু সংঘর সংঘর সেই একতার সে কমিটি বা সমিতির দীর্ঘ ইতিহাস বহু পড়লে বুদ্ধ দেখে দেয় সংঘ সৃষ্টি ভিক্ষু সংঘ। এই সে অরহত হইতে ভিক্ষু সংঘ উনে মানব সমাজের উপকার করিবাতে বুদ্ধ সদান ধরি ধরি ইদাং মে ঞাতিনাং হতু সুখিতা হন্তু ঞাতায়ো, এই সে সঙ্গয়ই ধরি আইদন বুদ্ধর শিক্ষা নি। তা মরি মানুষ মরণ নিত্য তা সিনে আমি দান করি, দান করি দিয়ে পুণ্য অর্জন করি দি। তা ভিক্ষু সঙ্গ নথালে ইনি নয়, দান দেনা এই সমস্ত আনি মানব সমাজে সরকার অন্য করে করিবাক এল গাছর তলে গাদা ভিতরে পর্বতত বর বর পাত্র জেনে যায় চিনি গরম দই মাতা উদ্দেশ্যে পিতা উদ্দেশ্যে পুণ্য দান করেন। তা বুদ্ধ আমল হইতে বর্তমান পর্যন্ত সে প্রাচীন সংঘ সংগঠন তারা দরিয়া আইগন দরিয়া আইনের আগে আমি ফিরে একটু এনে করি করি না করি আসলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি একান বিরাট সুযোগ পাই। ইদাং মে ইয়াতিনাং হতো সুখিতা হন্তু ইয়াতাই হনে হয়। এনক করি পুণ্য অনুষ্ঠান করে দিলে এক আলাদা মাতৃকুল পিতৃকুলর যারা পুণ্য পেয়ে সিনি পেনে পেয়ে সুখী হন। দ্বিতীয়ত পুজি ইত্যাদি যারা মিলিনে গড়ি দন তারারও বুদ্ধ প্রদান দরিনে দরি কর্ম এবং কর্ম হলরে বিচ্ছি করিনে করি ইনি গরম গরম প্রত্যেক বছর গড়ি দন। তা তৃতীয় আলাদা আমার ভিক্ষু সংঘরও সারিপত্য অভাব নয়, শিবর হানা দানা ওষুধপত্র শয্যাসন যে কোনো একখান দান করি দন সেন উপলক্ষ করি ন শিবর এখান দান করি দন অথবা পানীয় খাদ্য ইত্যাদি। সেক্ষেত্রে ভিক্ষু সংঘর সারিপত্র দান দিয়ে হয় সেনর শাসনের সেনর কারণে বুদ্ধ শাসনেরও উপহার করা হলো সে অনুষ্ঠানের মাধ্যমে আয়। তারপরে যারা বাজিতে গেতি ইত্যাদি তারারও যে গেতিগুণ একা দা দাক্কে করি করি দেখা দেখে সামাজিকভাবে একান মিলন হয়। আসলে এনে করে মাতা উদ্দেশ্য বা পিতা উদ্দেশ্যে করি দি না বেশ হয় কান দিক দিকে লাভ সৃষ্টি হয়। শুনে হয়তো আমি চর্ম চকনি নদলেও জ্ঞান চকনি দিলে বুঝিব আসলে সি জিনিস চান দে। তা যারা এগা মনে এগা চিত্তে গুড়ি দিবা পব জীব বুদ্ধর গুণ ভাবনা করি নে গুড়ি হাজে যে জিনিস চান শ্রদ্ধা লই একা একাগ্রতা প্রজ্ঞালয় স্মৃতি সহকারে সম্পর্ক সম্প্রজ্ঞান চিত্তলয় গতি দিলে অবশ্যই ভগবান বুদ্ধ যে কোনো পুণ্য বাদ দি পারে। ইদাং মে ইয়াতিনাং হতো সুখী তখন তো ইয়াতায়দে তুমি এই যে সূত্র ফুটছে গিয়ে মৈত্রী ভাবনা বোধ বুদ্ধ মৈত্রী ভাবনা কি হই মাতা পিতা হইতে আচার্য বিভিন্ন সত্তাগণ যারা জন্মিয়ন যারা সেনারা পুণ্য বাগদাদা মৈত্রী ভাবনা বোধে পুগেন্দি যারা আগন পশ্চিমেন্দি যারা আগন উত্তরেন্দি আগন যারা তলেন্দি আগন উজন্দি আগন থলেন্দি আগন বঙ্গদেশে চক্রবালে এই চক্রবাল অনন্ত চক্রবাল পর্যন্ত সত হই দিয়ে মৈত্রী ভাবনা বোধ মৈত্রী ভাবনা বোধে যেবে জন্মে গেছি বেড়াইও যেবে নজর মাই সিবে ইয়ো যে বদা আগাইছি বেড়াইও বদা করে সুখী পারবে দেশ হ্যাঁ যেবে জন্মে বগি শিবের পর্যন্ত সুখ কামনা করে দেশ যে দেবতা ব্রহ্মা হইতে মানুষ কীট পতঙ্গ জীবে জন্মে কি জন্মে গিয়ে জন্মালি জন্মে বগি শিব শিবের পর্যন্ত মৈত্রী ভাবনার মধ্যে সুখ কামনা করে দিয়ে সুখ কামনা করে তার পুণ্য দান দিতে তার যে মৈত্রী গুণ মৈত্রী ভাবনার এগামনা তা ব্যাক প্রাণের প্রতি মঙ্গল কামনা করে দেয় ব্যাক প্রাণ প্রাণের প্রতি সুখ কামনা করতেছে মৈত্রী ভাবনা বল। তে পিতার উদ্দেশ্যে মাতার উদ্দেশ্যে লোকে দান করে দেন আইও পুজি নাদিন পুদিনে এগা মনে এগা চিত্তে ইদাং মে ইয়াতিনাং হতু সুখিতা হন্তু ইয়াতায়ো যত শ্রদ্ধা স্মৃতি প্রজ্ঞা একাগ্রতা থেব সিয়ান হামাকা ভাবরিব বুদ্ধর বাণী দে যে কোনো জিনিস মাতা উদ্দেশ্যে পিতা উদ্দেশ্যে তেনেকুৱা দেখা যায়। তা আর আলাদা ভগবান বুদ্ধ ভেদে বুদ্ধের গুণ অনন্ত, ধর্ম গুণ অনন্ত, সঙ্গের গুণ অনন্ত, মাতা পিতার গুণ অনন্ত, আচার্য গুণ অনন্ত। বুদ্ধ বুদ্ধ লাভ করি না করি রাজা শুদ্ধধন রাইও মার্গফল করি তারপরে অনেকজন মার্গফল ওলাক জন্মদাতা মাত শিবেরে হুদু আগাত হল জ্ঞান সাইডে স্বর্গ লাগে গো তারপর এ সিধু যে দে তা মা ভরা ধর্ম হতা বাতে সেটা দেবতা হয়ে গই তার দিব্য চক্ষুলৈ পূর্ব নিবাস জ্ঞান এই সে দিব্য দৃষ্টিতে দেখাতে সর্বদাই হতে এই শুধু যে এটা বুদ্ধ তার জন্মদাতা মাতা বলে তো আজ এটা এই সত্য স্বর্গ জেনে যে এক অভিধর্ম সৎ হইতে ভগবান বুদ্ধ চিত্ত সতসিক রূপ নির্বাণ এই সব সে দেবগণের মধ্যে থামা হচ্ছে সব। হম শাস্ত্র যেন লেখা আগে থাম্মারা ধর্ম দাহা দাদা সদাবর্তী বানিয়ে গেছে সরকার দুধে শাস্ত্রের মধ্যে যেন লেখা আগে স্বয়ং বুদ্ধ পর্যন্ত মরি যেয়ে মা বলে থোয়া থেকে হ্যাঁ হব থাকে। তা আমি নদালেও যে এরা মনে কাছে দান দিনে দিই সে পুণ্যবান অনুমোদন করে করে সুখী হইতে আমি দে। তারপরে হলো সারিপুত্র বান্তে বুদ্ধর শিষ্যের মধ্যে প্রজ্ঞার মধ্যে প্রধান সে পর্যন্ত নির্বাণ যাবার আগে হতাম মাদা মিথ্যা দৃষ্টি মুই এত মানুষের বুঝাই দুম জ্ঞান দিলুম স্বর্গত দেবতারে পর্যন্ত বুঝাই দুম আ মামারা যদি হন জ্ঞান দিন হইলে তো তইলে তো হত্যা মরা মানুষ অপবাদ দিবাক। সারিপুত্র বান্ধেন থামাবো মিথ্যা দৃষ্টি থামাবো বুঝাই নোয়ারে আশি মানুষ বুঝে দাও। এই সব নির্বাণ যাবার হতাইলে সব ধর্ম শোনা দাদা দাদা মুখে মাঝে উঠে হচ্ছে না আবার এনা না সদাপত্তি লাভ করলো। এই সদাপত্তি মানে তার নির্বাণ যাওয়ার কান্দে হলতে মা যে মরে জন্মধারণ দিয়ে মাতৃগর্ভত পুদে ইয়ে বা লালন পালন করছে সে মাতৃ ঋণ যোতা ঋণ শোধ হতে ঋণ ঋণম ইচ্ছে শোধ হতে সদাপতি করিয়া রায় যতক্ষণ পর্যন্ত মাতা পিতারা সদাপত্তি করে দিন পারে মাতা পিতা ঋণ শোধ নয় বিনয় সৎ সারিপুত্র বান্ধব হয়ে দিছি। তুই যেটা তাকে যেন করে হাবে দেশাত লবে দেশাত যেনেকুৱা দেশাত মাতা পিতার ঋণান শোধ না হওয়া যদি নিয়ে মার্গ ফল করে দিয়ে পারে ধর্ম কথা শুনি শুনি তে ইলে একটা পরিশোধ আদি দেনা ফানা কথা পরিশোধ। তা নিজে ওই নয় যে উড়িয়া মা পরে মা পরে করে নিজে ওই নয় যে মার খাওয়া নিজে ওই আর ধর্ম আ তুই মা আরো আরো করিবি সে জ্ঞান দিনে দি অথবা হিজু ধর্মীয় বিষয় বা ধর্ম জ্ঞান দিনে দি সে ন হম নেই কেছে কাইলে করে ধর্ম জ্ঞান এবং এন করে পুণ্য করে দি দেয়। হ্যাঁ সত তার পুণ্য অংশ যতক্ষণ পর্যন্ত মাতা পিতার বাজি আগে আমি সেন করি থানা নাঙে ইদাং মে ইয়াতিনাং হতো সুখিতা হন্ত ইয়াতায় গুড়ি উড়ি আমি পুণ্যদান বাগ দিতে মনা লেখাপড়া শিক্ষা দীক্ষা হাবানা দাবানা নয়, জাগা জমিন পর্যন্ত ফেলে দিয়ে যান মাতা পিতাতে বই বাগান ফেলে দিয়ে যান সব হব হেব নাজনে হেব এই যে করেছি হদান দে জাগা জমিন পর্যন্ত ফেলে দিয়ে যান দে গড়াবি দে হব হব নাঙে নাদিন নাঙে লেগি দি যান বা হয়ে যান তারা বকরিবার এই সেন করি ওই আসলে মাতা পিতার গুণের প্রতি শ্রদ্ধা নিবেদন করিয়াতে মানে কৃতজ্ঞতা প্রকাশ বা গতি ধর্ম পালন করিয়াতে ইদাং মে অতিনাং হতো সুখিতা হন্তু ইয়াতায় হবে নয়। প্রত্যেক বৌদ্ধ পরিবারে আমি করি বুদ্ধ শিক্ষা মানে বিগুণ নয়, বুদ্ধ আমল হইতে চলিয়ে যাচ্ছে দে হারা শিক্ষা বুদ্ধ শিক্ষা বুদ্ধ হয়ে দেয় বুদ্ধ হয়ে যায় আমি সে সর্বকথা জ্ঞান তো দিনে দে হয়ে দেয়। আর যদি সর্বকথা জ্ঞান দই ফল না হতা পুণ্য না ফেদাক নাই হলো হ্যাঁ শুধু দে ইয়া হনা অন্য না বুদ্ধ হয়ে দেয় যেন হনা এই তা ওই তার সঙ্গ ওই যে রকম সে বুদ্ধ আমল হইতে এই যে সে সঙ্গ এখনো থেকে আগে দে। বুদ্ধর মতো গৃহী ধর্ম তোমার পঞ্চশীল শিক্ষা দিয়ে বুদ্ধ সে পঞ্চশীল শিক্ষা নিয়ে ফালেবা অক্ত অক্ত ধর্ম আলোচনা করিবে অষ্টলোক ধর্মলয় বিচলিত নহবা লাভ অলাভ যশ অযশ নিন্দে প্রশংসা সুখ দুঃখ লাভে হর্ষোৎফলন অলাভে বিমর্শন প্রশংসা যশ উন্নতশীল অযশে অবনত প্রশংসায় হাস্যমুখ নিন্দায় ম্লান সুখে উল্লসিত দুঃখে ভগ্ন হৃদয় এই নিলই বিচলিত নবাত হইতে বুদ্ধ তারা হইতে মঙ্গল। লাভে হর্ষোৎফুল্ল বিভিন্ন লাভ ঠেঙা বিয়ে অমুক একখান লাভ হলে আইদে নানা জাতি সম্মান গৌরব নানা ধরনের এই লাভ হলে তাহলে ভারী খুশি হয়ে দিয়ে মনান দে। ও লাভে বিমর্ষ এক করে মানে বাঙি ভরণ দিয়ে দে। যশে উন্নতশীল যযতন থান নাঙা ওই বাড়ি যশ কীর্তি বাজ্যে থান নাং মানুষ নাকি মাদা অজল উড়ি বেড়ানিলি তুমি জিনিস হয় না না যশ কীর্তি হলে সেখানে মাদা অজল উড়ি বেড়ানিলে দে। অযশে অবনত অর্থাৎ মাদাও নিজে উড়ি বেড়ানিলে যশ হীন হলে জন্যতে খেতি নলে দে মাদা নিজে উড়ি বেড়ানিলে তুমি মানুষের জিনিস বুদ্ধ কথা। প্রশংসায় হাস্যমুখ মানুষের প্রশংসা হইলে আজি আছে নিন্দায় মেলান, হ্যাঁ তারা যদি বদনাম করলে মুসুদ হয়ে পায়। সুখে উল্লসিত দুঃখে ভগ্ন হৃদয়, সুখত পলে মানুষ ফেললে পার মনে হয় দে, সুখত পলে দে দুঃখে ভগ্ন হৃদয় মন ভাঙি যায় দে দুঃখত পলে ব্যাক ইয়ে মনে হয় বঙ্গুরি মনে হয় দে দুঃখত পলে দে মন ভাঙে। এই চিনিলতে বিচলিত নয় মঙ্গল গৃহী ধর্মত মধ্যে মানে গৃহী না ব্যাকুণে হয়ে বুধ আবার বিকু সমন্বয় হয়ে। তারপরে মৈত্রী বাপ্য থানা, তারপর এই বুদ্ধ বোধিসত্ত্ব সব সময় লোভ দেশ মোহ নিঃসরণ হেনা ঠিক করিম সে চিন্তা লেতান দেয় খাই বিবেক চিত্ত বিবেক উপধি বিবেক হেনা হাদেম জীবন। তারা তারা বোধিসত্ত্ব দে তারা কাম আসব ভব আসব দৃষ্টি আসব অবিদ্যা আসব হেন করে হয় করিম এই ধরনের তারা সবসময় প্রচেষ্টা থান। তারা এলে হনকান দান কুশল কর্ম হইলে তাইলে বর্মা সব সময় এই পুণ্য তারা মোর সম্যক সমুদ্র লাভ হোক তাইলে বর্মা গেদা হনকান দান দিনে দি শিল ফালে নেই ভাবনা করি নেই বর্মা গেদা এই পুণ্য দ্বারা মোর সম্যক সমুদ্র জ্ঞান লাভ হোক। তাইলে বারবার প্রার্থনা করতে যেমন দান দিদায় শিল ফালে নেই ভাবনা করি নেই অনেক মানুষের উপকার করছে সদা লই বুদ্ধি লই সদলে তারপর মাইব এই যে মুই তারা বুদ্ধি দিদুম দোল পরামর্শ দিদুম এই পুণ্য দ্বারা মর সম্যক সমুদ্র হওয়ার হেতু লাভ হোক তাহলে বর মাইদা সে নাম বোধিসত্ত্ব। তারপরে বিশাখা বর্মা এদে জন্ম জন্মান্তরে চুলারি নভাক্য চকুন গম থাক হানানি গম থাক দাঁত নভাঙ্গাক, তারপরে সাম সিধে সিধে নাও দাও, তারপরে অর্থাৎ ধনবতী রূপবতী গুণবতী প্রজ্ঞাবতী ইনি ফেদুঙ্গ জন্ম জন্মান্তর হয়। রূপবতী অর্থাৎ দৌলায় দৌল চেংরা, ধনবতী অর্থ অভাব অনটন নভেদুঙ্গই হনজন্মত, প্রজ্ঞাবতী অর্থ জ্ঞানী জ্ঞানবান দুঙ্গই, গুণবতী অর্থ নানাকান গুণ থাক, শিলবতী মানে শিলবান দুঙ্গই। তা প্রার্থনা অর্থ বিশাখা তা জন্ম হনকান দান দিয়ে শিলবানে ভাবনা প্রার্থনা অর্থ প্রার্থনা শুনি দে রূপবতী ধনাবতী গুণবতী শিলবতী প্রজ্ঞাবতী জন্ম জন্মান্তরে প্রজ্ঞাবানে দুঙ্গই। রূপবতী তো সেংরা দোলে দুঙ্গ আছে জন্ম জন্মান্তরে, ধনাবতী হন অভাব অনটন হন জন্ম নভেদুং অভাব অনটন সে ধন প্রার্থনা থাকে। তারপরে গুণ নানা ধরনের গুণ গুণবান দুঙ্গই মুই প্রজ্ঞাবান দুঙ্গই সম্যক সমুদ্র লাগবে না ভাই মার্গা হলো নে ওই একদিন নির্বাণ যেত সেটা প্রার্থনা করতো। তা বুদ্ধটা লাগবে সে পুণ্য প্রভাবে আমার গৌতম বুদ্ধ লাগবে। এটা ওই অতীত জন্ম জন্ম প্রার্থনা প্রার্থনা করছি নীতিও ভালো কি শ্রদ্ধা শীল শ্রুত ত্যাগ প্রজ্ঞা ইনি ফালাই দিয়ে উনি বড় মাগে উনি ফালাইও শ্রদ্ধা শীল শ্রুত ত্যাগ প্রজ্ঞা ইনির মাধ্যমে ইনি ফালাই আর প্রার্থনা করছে উনি চিনি ওই উনি দুঙ্গই রূপবতী গুণবতী ধনবতী শীলবতী প্রজ্ঞাবতী দুঙ্গই ইনি প্রার্থনা করে আর চক্ষু চোখ হান নাক ইনি মানে জন্ম জন্মান্তরে মানে একটা দোল থাক অঙ্গ প্রত্যঙ্গ বাংলা সদায় পরিপূর্ণ করি ফেদুঙ্গ দে একদম বুড়ো মানুষ ঠান্ডা মানুষ ঠান্ডা দেয় দে আয়ু লম্বা চক্ষু কম খানি কম দেয় আর এক দায় মানুষ ওই বলা হয় বছর দাদা রোগা অসুখ কি অসুখকে দে বয়স বেজে নয় অসুখ ইয়েন অসুখ উবন অসুখ যেন হলে নয় উবন হলে নয় এই সেন করি তারা অতীত জন্ম জন্মান্তরে প্রার্থনা করি নেই সিনি বর মাগিনে ফিয়ন দিয়াই দে এই করি গুণ গুণও লাগে প্রজ্ঞাও লাগে ধনও লাগে শীল শীলও লাগে গুণবতীও লাগে তা মানে লৌকিকভাবে সুখী আয় শীল বালা হলে এনে করি গেন্দ সত্যলে থেবা দিয়ে আয়। তারপরে আলাদা আমার বাপ্প নাগে দাও এর আগে গড়ি দিব এটিও গড়ি দিলা দিয়ে দে তারও তার জীবনত যখন পুণ্য করছে আর সে লগে ইনি যোগব দিয়ে আয়। এতে যে পুণ্য করি ধর আমাদের কাছে তার জীবনে যা পুণ্য হচ্ছে চিনি আরো এতে যা পুণ্য করি ধর চিনি যোগ হয়ে যায় পুণ্য দানাই তা বাজে থাককে যিনি করছে চিনি আ ইনি যোগ হইতে পুত্র কন্যা মিলি নেই তুমি গড়ি ধর পুতব নানান নাদিন পুদিন ব্যাকুনে মিলি না দে তাই নিজে যিনি করছে চিনি এককান আদা ইগুলো গড়ি ধর তুমি দে থানাঙে এই সিনা করি ইনি যোগ হয়ে দিয়ে সে পুণ্যের দ্বারা সুখী কয় দে।